আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আল্লাহর রহমতে। সকাল থেকে ব্লগটা শুরু করতেছিলাম, আদিবাকে স্কুলে দিয়ে আসতে যাচ্ছিলাম, তখনই দেখি বৃষ্টি আসতেছে। পরে আবার ছাতা নিয়ে রেখে আসলাম, রেখে চলে আসতেছে আর ভিডিও করতেছি। বেশিও বৃষ্টি না, হালকা হালকা বৃষ্টি। তা আজকে আদিবার স্কুলে রেজাল্ট দিবে প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে এগারোটা সাড়ে এগারোটার দিকে। তো ওকে রেখে আসলাম, এখন ওর বাবাকে খাবার দাবার দিয়ে ও স্কুলে চলে গেলে আমি আবার যাব। তো এখন বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটও ভালো না দেখতে। এটা আমাদের প্রাইমারি স্কুল। আসলে বৃষ্টি হলে চলাফেরা কেমন যেন ভালো লাগে না, রাস্তাঘাট ভালো না লাগলে কোনো কিছুতেই ভালো লাগে না। আর এই যে একটু ভিডিও করতেছিলাম, দেখেন মা, তাই না? মা পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস, আর যেটা হোক সেটা মানুষের হোক সেটা অন্য কোনো প্রাণীর। বৃষ্টির জন্য বৃষ্টি হচ্ছে, তবে বাচ্চাদের ভিজতে দিচ্ছে না। তো তারপরে আদিবাদের স্কুলে আমি চলে আসছি, দেখব যে এখন কোরআন তেলাওয়াত করতেছে, আর একটা হুজুরের নাম পড়বে, আপনারা শুনতে থাকেন।
كذلك نجزي المحسنين. ويل يومئذ للمكذبين. كلوا وتمتعوا قليلا إنكم مجرمون.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি দেখিনি তোমায় চোখের তারা, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারা, তবুও তোমায় ভালোবেসেছি। করেছি।
তারপর আমাদের প্রধান অতিথি আমাদের এখানে বসেছে চেয়ারম্যান স্যার
আমি দেখিনি তোমায় চোখের তারা, তবুও তোমায় ভালোবেসেছি।
তারপরে এখানে আসলো, এখানে দেখেন তারপরে নিচে তারপরে বসছে, এখানে আদিবা আছে।
দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তায়েফবাসী, করল যে শুধু আঘাত।
এখানে আমাদের বড় আপা, ভাইয়া, আমাদের দুটো ছোট ছোট বাচ্চা ক্লাস ওয়ানে ওদের শুনতে থাকেন।
দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তায়েফবাসী।
আদিবার রেজাল্ট আল্লাহর রহমতে ভালোই হয়েছে, পাঁচশোর মধ্যে চারশো সাতানব্বই নাম্বার পেয়েছে, তিন নাম্বার কম পেয়েছে। তিন নাম্বার আমার সামনে দেখাবো, ও পঞ্চাশ পেয়েছে। আর দ্বিতীয় তিন নাম্বার কম পেয়েছে। ও ভুল করে মুখটা দিতে ভুলে যায়, হয়তো বা এখানেই ভুল করেছে, তারপরে করে করে পেয়েছে। তো তারপর
উপস্থিত হয়েছেন, এর জন্য আজকের মাধ্যমিক শিক্ষার্থীর পক্ষ থেকে ওনাকে আন্তরিক অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আমি অত্র মাদ্রাসার সকল ছাত্র।